নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে একলা ফেব্রুয়ারি অর্থাৎ আজকে থেকে টাকা দেওয়া শুরু নতুনদের। যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর মাস এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন, অনেক দিন ধরে শুনে আসছেন টাকা পাবো টাকা পাবো, তো আজকেই আপনাদের বন্ধুরা টাকা কিন্তু পেতে আপনাদের আজকের অবসান ঘটবে। কটার সময় ঘটবে সেটাও আপনাদের জানাবো এবং তারই সঙ্গে বন্ধুরা অনেক মহিলা টাকা কিন্তু পাবেন না। তো স্ট্যাটাসের পরিবর্তন এসে গেছে বা আপনার যদি এই সমস্ত স্ট্যাটাস থাকে তো অবশ্যই আপনারা কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুনরা টাকা পেয়ে যাবেন। আর যদি এই সমস্ত স্ট্যাটাস আপনাদের স্ট্যাটাসে না থেকে থাকে তো আপনারা কিন্তু এবারেও টাকা পাবেন না। তো তাই বন্ধুরা কী স্ট্যাটাসের পরিবর্তন এসেছে সেটা দেখতে হলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবং তারই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও টাকা আজকে থেকেই রিলিজ করবেন। যে সমস্ত মহিলারা গত সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে বা যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করেছিলেন তারা কিন্তু আজকে থেকেই টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি স্ট্যাটাসের এরকম পরিবর্তন আসে তো অবশ্যই আপনারা আজকে থেকে টাকা পেতে শুরু করবেন। চলুন বন্ধুরা আমরা শুরু করছি। তো বন্ধুরা আপনারা তো অবশ্যই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়। তো বন্ধুরা আপনারা যদি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান তাহলে সরাসরি আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটি ব্রাউজারে ওপেন করবেন। ব্রাউজারে ওপেন করার সাথে সাথে আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মীর ভাণ্ডার বলে সার্চ করবেন। তো প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটটি চলে আসার পরেই আপনারা সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম পেজে আপনাদের নিয়ে আসবে। তো নিচের দিকে একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখতে পাবেন আপনারা এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা সরাসরি আপনাদের এই পেজে নিয়ে আসবে। তারপর এখানে আপনারা নিজের অ্যাপ্লিক্যান্টের যে আইডি রয়েছে বা মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড নাম্বার, এই সমস্ত আপনাদের আইডি দিয়ে আপনাদের স্ট্যাটাসটি চেক করতে হবে। তো বন্ধুরা এখানে আপনাদের যে কোনো একটি বসিয়ে দেবেন, হয় মোবাইল নাম্বার না স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার না আধার কার্ডের নাম্বার দিয়ে বসিয়ে নিচের দিকে ইন্টার ক্যাপচার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই যে ক্যাপচারটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ক্যাপচারটি আপনারা ভালোভাবে এখানে লিখবেন। লেখার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে আপনাদের আরেকটি পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা তারপরে সরাসরি এমন একটি পেজে আপনাদের নিয়ে আসবে। নিয়ে আসার সাথে সাথে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। ডাউন করতেই আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন আইডি। আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটি সেটা আপনারা দেখতে পাবেন। তারপরে ইনি এই মহিলাটি জমা করেছিলেন দেখতে পাচ্ছেন উনিশ নয় দু হাজার তেইশে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে। তারপরে দেখতে পাচ্ছেন কুড়ি নয় দু হাজার তেইশে এনার কিন্তু কী করা হয়েছে ব্লক লেভেল থেকে ফাইনালি অ্যাপ্লিকেশান সাবমিট করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এনার একুশ নয় দু হাজার তেইশে এনার কিন্তু অ্যাপ্লিকেশান ভেরিফাই করা হয়েছে। তারপর বাইশ তারিখে এনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে। তো এরকম করে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো তারপরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যেতেই আপনারা এখানে দেখতে পাবেন এই অ্যাপ্লিক্যান্টের নাম, অর্থাৎ যিনি উপভোক্তা রয়েছেন তার কিন্তু এখানে নাম দেখতে পাবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন এবং অ্যাপ্লিকেশান আইডি দেখতে পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাবেন এখানে তেইশ চব্বিশ। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে, রেডি ফর পেমেন্ট থাকতে হবে, বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় একটি বেনিফিশিয়ারি থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন, নচেত আপনারা কিন্তু টাকা পাবেন না। তারপরে মান্থের জায়গায় আপনাদের পেমেন্ট ইয়েট টু স্টার্ট এই লেখাটি কিন্তু থাকতে হবে, তবেই আপনারা আজকে থেকে আপনারা কিন্তু একলা ফেব্রুয়ারি থেকে আপনারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের কিন্তু সম্পূর্ণ বিষয়। এই স্ট্যাটাসের জায়গায় এরকম যদি আপনাদের থেকে থাকে বা এরকম যদি আপনাদের আবার এখানে থেকে থাকে, তারা কিন্তু টাকা পাবে না। যেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের জায়গায় ভ্যালিডেশন ইরোর এরকম থাকলে হবে না, রেডি ফর পেমেন্টের জায়গায় কিছু নেই ফাঁকা, বা বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় দেখা যাচ্ছে আমাদের নো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, এরকম কিন্তু লেখা যদি থেকে থাকে তবে কিন্তু আপনারা টাকা পাবেন না। আর এই যে স্ট্যাটাসটি আপনাদের দেখালাম, এই স্ট্যাটাসটি থাকলে অবশ্যই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন পয়লা ফেব্রুয়ারি থেকে, মানে আজকে থেকে। তো বন্ধুরা, কি বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা নিজের মুখে শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন কখন টাকা দেওয়া হবে আজকে, ঠিক আছে।
এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, আগামী এক তারিখ থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।